মা সবসময় মাই হয়। মায়ের কোনো ধর্ম হয় না, জাত হয় না, কোনো ভেদাভেদ হয় না। মাতৃত্ব একটা অনুভূতি, বুঝতে পারলেন? একটা গল্প বলি শুনুন। একটি ছেলে তার মাকে ভীষণ ভালোবাসত। মা আর ছেলে দুজনে মিলে সুখে সংসার করছিল। কিন্তু একদিন ছেলেটির জীবনে একটি প্রেমিকার আগমন ঘটে। সে প্রেমিকাকে খুব পছন্দ করে এবং ছেলেটি বলে যে তোমাকে আমি ভালোবাসি। মেয়েটি বলে, তুমি আমাকে ভালোবাসো তার প্রমাণ কিভাবে দেবে? ছেলেটি বলে, তুমি যা বলবে করতে আমি তাই করব। প্রেমিকা সাথে সাথে গর্বের সাথে বলে, তুমি আমাকে যে ভালোবাসো সেটা প্রমাণ করতে পারলে আমি তোমাকে বিয়ে করতে রাজি, কিন্তু তার জন্য তোমাকে প্রমাণ করতে হবে কিভাবে? তুমি তোমার মায়ের হৃদয় যদি কেটে নিয়ে এসে আমার সামনে তুলে ধরো তাহলে আমি বুঝতে পারবো তুমি সত্যিই আমাকে ভালোবাসো। ছেলেটি বলল যে এটা তো সম্ভব না, মায়ের হৃদয় কী করে কেটে আনবো, মাকেও তো আমি ভালোবাসি, তাহলে তুমি আমাকে কী করে ভালোবাসো? প্রেমিকা তখন সেটা বলল, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কিন্তু ছেলেটা অনেক কিছুর পরে বলল, ঠিক আছে, আমি আমার মায়ের হৃদয় কেটে আনবো যাতে তুমি আমাকে বিয়ে করো। মায়ের কাছে গেল, মাকে গিয়ে মায়ের হৃদয়টা কেটে নিল, মাকে মেরে ফেলে। হৃদয়টা নিয়ে ছেলেটি আসতে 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 আস্তে আস্তে যখন প্রেমিকার কাছে আসতে যাচ্ছে তখন হঠাৎ একটা পাথরের ধাক্কা খেয়ে হোঁচট খেয়ে পড়ে গেছে ছেলেটি। ছেলেটি যেই পড়ে গেছে, হৃদয়টা বলে উঠল, বাবা তোর লাগেনি তো, তুই ব্যথা পাসনি তো? মায়ের হৃদয় মৃত্যুর পরেও তার সন্তানের জন্য সবসময় ছটফট করে। তাহলে বুঝতে পারলেন মাতৃত্ব কি? ছেলেটি তখন বুঝতে পারলো যে মৃত্যুর পরেও আমার মা আমাকে এখনও ভালোবাসে এবং আমার মায়ের মৃত্যুর জন্য আমি দায়ী, অথচ মা তবুও সেটাকে ক্ষমা করে আমাকে তবুও মাতৃত্বের স্নেহ দেয়। মা মাই হয়, মাকে যত্নে রাখুন, মাকে ভালোবাসুন।